জলখাবারে আমাদের এই মুড়ি খেতে বিরক্তিকর লাগে কিংবা অনেক ক্ষেত্রে মুড়ি নরম হয়ে গেলে আমরা কি করি সেটা ভেবে কুল পাই না।
রোজ রোজ একই মুড়ি খেতে ভালো না লাগলে কিংবা মুড়ি নরম হয়ে গেলে তাহলে আজকের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন।
আজ আমি এই মুড়ি দিয়ে এমন একটি সুস্বাদু রেসিপি বানাবো, একবার বানিয়ে খেলে হাত চেটেপুটেই খাবেন।
আমি কথা দিচ্ছি, একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যাবে। মাত্র 5 মিনিটের মধ্যে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন।
এই রেসিপিটা আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন সবসময় আমাদের কিন্তু মুড়ি টিফিনে খেতে ভালো লাগে না, বা অনেক ক্ষেত্রে মুড়ি নরম হয়ে গেলে আমরা ফেলে দিয়ে থাকি। তো আজ আমি মুড়ির সঙ্গে একটা ডিম মিশিয়ে এত সুন্দর একটা সুস্বাদু জলখাবার বানাবো। আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে খান, আমি কথা দিচ্ছি বারে বারে বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি, এই মুড়ির মধ্যে একটু জল দিয়ে দেব। আমি যেমনভাবে এই প্রসেসটা তৈরি করছি, আপনারা যদি সেমভাবে তৈরি করে নেন, কথা দিচ্ছি বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যাবে। মুড়িটা জলের মধ্যে জাস্ট 1 মিনিট রেখেছি, বেশিক্ষণ কিন্তু আপনারা রাখতে যাবেন না। এবারে এইভাবে জল থেকে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আবারও বলছি, মুড়িটাকে বেশিক্ষণ জলের মধ্যে রাখতে যাবেন না, জাস্ট 1 মিনিটের মতো রেখে দেবেন। তখনই তুলবেন, এইভাবে একটু কিছুক্ষণ রেখে দেবেন, যে এক্সট্রা জলটা থাকবে খুব সুন্দরভাবে কিন্তু ঝরে যাবে। এই মুড়িটাকে এইভাবে চারিদিকে একটু খেলিয়ে দিয়ে যে এক্সট্রা যে জলটা আছে মুড়ির মধ্যে খুব সুন্দরভাবে ঝরে যাবে। 5 থেকে 6 মিনিটের মতো একটু রেখে দেব। আপনারা কিন্তু কেউ কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কি হবে, পার্ট বাই পার্ট আপনারা বুঝতে পারবেন না, তাতে আপনাদের বাড়িতে বানাতে খুবই অসুবিধা হবে। মধ্যে জল নিয়ে নেব। প্রথমত এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে এইরকমই শেপ করে কেটে নেব, যেমনই আমরা আলু ভাজার শেপ কাটি ঠিক সেই রকমই আমি দেখাচ্ছি, দিয়ে দেব। আর এই দেখুন, আমরা এই রকমই বাড়িতে আলু ভাজার শেপগুলো কেটে নিই, ঠিক সেই রকমই কেটে নিতে হবে। আবারও আমি একই প্রসেসে শেপগুলো কেটে নেব। এই রেসিপিটা বানানোর জন্য একটা আলু হলেই কিন্তু হয়ে যাবে।
এই রেসিপিটা বানানোর জন্য একটা আলু হলেই হয়ে যাবে।
সঙ্গে গাজরটাকে এইভাবে একটু চেঁচে নেব। তাকেও একই শেপে যেমন আলুর মতো আমরা কেটে নিয়েছিলাম, সেই একই শেপে আমি কেটে নেব। এই দেখুন, এইরকমই। এখানে আমি 2 পিস গাজর নিয়েছি, এই একই শেপ করে কেটে নেব।
আলু আর গাজর একই শেপ করে কেটে নিয়েছি, সেই সঙ্গে একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু অঙ্কিতের জন্য এই খাবারটা বানাবো, তো সেই ক্ষেত্রে আমি এখানে একটা কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এর মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এখানে আপনারা সাদা তেল বা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। গরম তেলের মধ্যে দিয়ে দেব এখানে যে একটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, এইভাবে একটু নেড়ে নেব। আর এখানে যে একটা কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম দিয়ে দিলাম। অঙ্কিত খাবে বলে তো সেই জন্য আর কি <laughs> ঝালের পরিমাণটা একটু কম দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে যে আলু আর গাজর কুচে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। আপনারা এখানে আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবার এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বন্ধুরা, আকাশের অবস্থাটা শুধু দেখুন, একদম পুরো অন্ধকার করে এসছে। তো কদিন ভোর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একটু আর কি ফাঁক গিয়েছিল, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। ভেজে নিয়েছি গাজর আর আলু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু এইভাবে তো কিসের জন্য করে নিচ্ছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। একটা ডিম দিয়ে দেব। আর এই সময় একটু উনানের আঁচটা একটু হাই করে দেবেন। একসঙ্গে সব জিনিসগুলো মিশিয়ে নেব। এখনো পর্যন্ত আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। আরও 1 মিনিট ভেজে নেব। একে একে মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি লবণ, স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিলাম। পরিমাণটা একদমই অল্প অল্প করে ব্যবহার করছি। লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে দিতে পারেন। এখানে জিরে গুঁড়ো অল্প করে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, এখানে আরও একটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন, সেটা হলো গোলমরিচের গুঁড়ো। তো আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি ব্যবহার করতে পারলাম না। খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে সব কিছু উপকরণ ভেজে নিয়েছি। আর এখানে যে মুড়িটা আমি রেস্টে রেখেছিলাম, এই দেখুন যে মুড়ির মধ্যে যে এক্সট্রা যে জল ছিল খুব সুন্দরভাবে কিন্তু একদম ঝরে গেছে আর মুড়িটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এখানে আমি মুড়িটা দিয়ে দেব। মুড়িটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত মুড়ি দিয়ে দিলাম। বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, বেশিক্ষণ ভাজলে আবার মুড়িটা শক্ত হয়ে যাবে। দিয়ে দেব এখানে ম্যাগি মশলা নিয়েছি, এইভাবে একটু দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিলে খুবই সুন্দর একটা সেন্ট আসে। আরও একটা জিনিস দিয়ে দেব, তো আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ধনে পাতা নেই বলে এখানে আমি ধনের গুঁড়ো ব্যবহার করলাম। এবার আমি 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই সময়ে উনানের আঁচটা একদম পুরো লো করে দিতে হবে। সবার শেষে ম্যাগি মশলা আর ধনে পাতা যদি দেন, সত্যিই বলছি এত সুন্দর খেতে লাগবে। আপনারা যদি বাচ্চাদের একবার এই প্রসেসে বানিয়ে দেন, আমি কথা দিচ্ছি বারে বারেই আপনাদেরকে বলবে যে ওই রেসিপিটা বানিয়ে দাও। আর একদমই হাতে গোনা কয়েকটি উপকরণ তো আপনারা তো দেখে বুঝতে পারলেন। আর মাত্র 5 মিনিট সময় থাকলে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। পাত্রের মধ্যে নামিয়ে নেব। কাল বিকেল বা সন্ধ্যায় যদি আপনারা টিফিনে এই জলখাবারটা বানিয়ে খান, আমি কথা দিচ্ছি একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যাবে। আর বাচ্চাদের তো বানিয়ে দিলে কোনো কথাই হবে না, বারে বারেই আবদার করবে যে মা এই রেসিপিটাই বানিয়ে দাও। তো অঙ্কিত চলে এসছে। আর অঙ্কিতে আমি কিন্তু স্কুলে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে এই টিফিনটা দিই, আর অঙ্কিত বলে মা আমার এই টিফিনটা একটু বারে বারে দেবে, কারণ ওর এই জলখাবারটা খেতে ভীষণ ভালো লাগে। অঙ্কিত চলে এসছো?
হুম।
অঙ্কিত চলে এসছে। এবারে অঙ্কিতের পরিবেশন করে দেব। ও অনেকক্ষণ ধরেই আর কি বলছিল যে মা কখন রেডি হবে আর কখন খাবো। আর এই জলখাবারটা একটু গরম গরম খাবেন, খেতে বেশি ভালো লাগবে। অঙ্কিত নাও ধরো, গরম আছে বাবু, আস্তে আস্তে।
হুম। হুম। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আচ্ছা তুমি খাও। অঙ্কিতের এত ভালো লেগেছে, চামচ দিয়ে আর কি অল্প অল্প করে উঠছে, চামচটা আমার কাছে দিয়ে দিয়েছে, বলছে চামচে খাওয়া ঠিক মতো যাচ্ছে না, আর শেষ পর্যন্ত হাত ধুয়ে হাত দিয়ে খাওয়া শুরু করেছে। সত্যি ভালো হয়েছে বাবু?
হ্যাঁ।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
বাচ্চাদের এইরকম টিফিন বানিয়ে দেবেন, অনেকক্ষণ পেট ভরা থাকবে। এবার আমিও একটু টেস্ট করে নেব। হ্যাঁ অঙ্কিত খাও।
অঙ্কিত, তুমি এই রেসিপিটা বানিয়ে দিয়েছি খাচ্ছ, এর আগেও তো বানিয়ে দিয়েছিলাম, তোমার কেমন লাগছে বলো?
ফাটাফাটি।
ফাটাফাটি?
হ্যাঁ।
অঙ্কিত বলছে ফাটাফাটি। তো বন্ধুরা, যদি আপনারা বাড়িতে এই প্রসেসে এই রেসিপিটা বানিয়ে বাচ্চাদের দেন, আমি কথা দিচ্ছি হাত চেটে পুটেই খাবে আর বারে বারে বলবে বানিয়ে দাও। শুধু যে বাচ্চারা বলবে ভালো তা কিন্তু নয়, বয়স্করা বড়রা খুবই ভালোবেসে খাবে। দেখুন, আমাদের কিন্তু রেগুলার মুড়ি খেতে ভালো লাগে না, বা মুড়িটা নরম হয়ে গেলে আমরা চিন্তায় পড়ে যাই যে নরম হয়ে গেছে মুড়ি, মুড়িটা নিয়ে কি করব। তো এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। আর বাচ্চারা বিশেষ করে সবজি একদমই খেতে চায় না বা মুড়িও খেতে চায় না, এই প্রসেসে যদি আপনারা খাবারটা বানিয়ে দেন, সবজি খাওয়া হয়ে গেল প্লাস মুড়িও খেয়ে নেবে, বুঝতেই পারবে না, কারণ এর টেস্টটা একদমই অন্যরকম, খুবই সুন্দর। আমি নিজে বানিয়েছি বলে বলছি একদমই নয়, আপনারা একবার বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন যে কেমন হলো। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই।